আসসালামু আলাইকুম। তা দেখছেন বন্ধুরা, সেই মসজিদের কাজ আজকে টাইবিম ঢালাই হচ্ছে। প্রায় সাড়ে তিনশো ফুট রানিং আছে। আমরা প্রথমে গোটকা দিয়ে খাঁচাটা মেজারমেন্ট করে নিয়েছি। ভালো করে ভাইব্রেটারটা মারতে হবে, নয়তো ভালো টাইট হবে না। টাইট করার জন্যে দুটো ভাইব্রেটার নিয়ে এসেছি, যার জন্যে কোনো রকম অসুবিধা না হয়। বারো ইঞ্চি টাইবিম ঢালাই হচ্ছে। আমরা ঢালাই করছি তিনটে পাথর, দুটো বালি, একটা মাটি, এইভাবে ঢালাই করছি। এই বিল্ডার্সের দোকানদার এসছে, হাটঘরা কবির এন্টারপ্রাইজ। উনি প্রত্যেক ঢালাইতেই যায়, ওনার কাছ থেকে যারা মাল নেয় প্রত্যেক ঢালাইতে উনি সেখানে যায়। ওনার কর্তব্য সেটা দেখার, উনি মাল দিচ্ছে। ওইখানে।
মেম্বার হবে। এবারে লাস্টে আমরা ঝেঁটা পিটিয়ে দিচ্ছি উপরটা, দেখতেও ভালো লাগে। পরে যে গাঁথনি করলে গাঁথনিটা জয়েন্ট হয় ভালো। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক শেয়ার করে দেবেন।
এই বুধবারে।
ধন্যবাদ।